আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে প্রচুর শাড়ি চলে আসে, ইন্ডিয়ান আইটেমের শাড়ি প্রচুর চলে আসে। আজকে কিন্তু আপনাদেরকে মানে অবিশ্বাস্য ধামাকা দিব। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস নেবেন, এক পিস নিলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে।
অনেক শাড়ি চলে আসে আমার,
দেখেন আপনাদেরকে ইন্ডিয়ান কাতান শাড়ি দেখাবো, গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি দেখাবো, একেবারে অবিশ্বাস্য দামে দিব। আর যেই পার্টি কাতান শাড়িগুলো এক একটা 2500 3000 করে কিনতে হবে।
কাপড়গুলো কি ভাই অনেক সফট কাপড় এগুলো,
তো এই শাড়িগুলো কিন্তু আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসলে আপনারা একেবারে হোলসেলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। দেখেন মাত্র 1200 টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো পুরো বডি হবে ব্লু কালার, আর আঁচলটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে কিন্তু কন্ট্রাস্ট। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন।
খুবই সুন্দর। দেখেন অনেক চলে আসছে আমাদের, কিন্তু অনেক কালার চলে আসছে, অনেক কালার ডিজাইন চলে আসছে,
প্রচুর কালার চলে আসছে। এগুলো ইন্ডিয়ান, কেউ মাসি বুটা কাতান বলে, কেউ পার্টি কাতান বলে।
অনেক চলে আসছে, অনেক চলে আসছে
আর খুবই সুন্দর সুন্দর কাতান শাড়ি চলে আসছে। প্রাইস কিন্তু হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আপনাদেরকে এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দিচ্ছি। দেন গর্জিয়াস পার্টি কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে 1200 টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন।
খুব সুন্দর পাড়গুলো কিন্তু অনেক সুন্দর এগুলা।
প্রচুর পরিমাণ শাড়ি আছে এখানে, বান্ডিল বান্ডিল করা আছে। একটু দেখেন, দেখেন প্রত্যেকটা বান্ডিল বান্ডিল করা আছে। প্রচুর পরিমাণ বেনারসি পার্টি বেনারসি কাতান শাড়ি চলে আসছে। প্রাইস মাত্র পড়বে 1200 টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন। আর যদি বলেন যে আমাদের দোকানে, যদি বলেন অনলাইনের মাধ্যমে নেবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন।
কালারগুলো কি কত সুন্দর দেখেন, কলিজা মেরুন কালার,
আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। যারা এক পিস নেবেন, এক পিস আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা হলো কলিজা মেরুন কন্ট্রাস্ট আঁচল কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস মাত্র 1200। এটা ব্ল্যাক শাড়ি দেখেন, ব্লাউজ মেরুন, আঁচল মেরুন, বডি হবে ব্ল্যাক, প্রাইস মাত্র পড়বে 1200 টাকা। দেখেন হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, সারা দুনিয়া কাঁপানো অফার। দেখেন
প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা কালার সুন্দর।
গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন, পার্টি বেনারসি শাড়ি মাত্র প্রাইস 1200 টাকা। দেখেন পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার। দেখেন এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। তো ফ্রেন্ডস যারা হোলসেল নেবেন, যাদের দোকান আছে, আমি মনে করি আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। আমাদের দোকানটা হলো একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে হোলসেলে আপনারা যে কোনো শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে।
এই সিঁদুর লাল দেখেন কত সুন্দর, সিঁদুর লাল,
দেখেন সিঁদুর লাল কালার কিন্তু প্রচুর চলে আসে। আপনারা চাইলে বান্ডিল ধরে, আপনারা যদি পুরো বান্ডিল নেন, মানে সেট আছে, পুরো সেট বাই সেট আছে, আপনারা নিতে পারবেন।
অনেক কালার, মিনিমাম 200 কালার ভাই এগুলো, মিনিমাম 50টা কালার ভাই এগুলো, অনেক কালার।
মিনিমাম 50টা কালার আছে। দেখেন মিনিমাম 50টা কালার আছে। আর মাত্র শাড়ি আসছে, মানে শাড়ি আসছে 5 মিনিট হয় নাই, আমি কিন্তু মানে নগদে কিন্তু লাইভে চলে আসি।
আঁচলটা কিন্তু অনেক বড়, বিশাল আঁচল,
দেখেন মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। দেন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট দেন ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। আজকে দিচ্ছি আপনাকে, নেন।
মাত্র 1200, ফাটাফাটি অফার একবারে।
আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা হোলসেল দোকান, এই দোকানে চলে আসেন। আমার বোনেরা, আমার ভাইয়েরা যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। প্রচুর পরিমাণ কাতান বেনারসি পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে।
কালারটা কি কত সুন্দর দেখেন, ব্লাউজটা কত
দেখেন এটা হলো sea green colour, C গ্রিনের সাথে maroon contrast, maroon blouse contrast, আঁচল কন্ট্রাস্ট।
ভাই ব্লাউজটা দেখা যান, কত বড় ব্লাউজ, কত বড় ব্লাউজ দেখেন।
ব্লাউজ কিন্তু অনেক বড় ব্লাউজ, মাত্র প্রাইস ১২০০ টাকা। যারা হোলসেল নেবেন, কাপড় অনেক সফট, যারা হোলসেল নেবেন আপনারা চলে আসবেন।
কাপড়গুলো কিন্তু অনেক সফট, এগুলো কাপড় একবারে সফট কাপড়, দেখে নিবেন। এগুলো কিনতেছি আমরা মরিয়ম শাড়ি কিনতেছি।
হোলসেলে চাইলে এক পিসও কিনতে পারবেন, হোলসেল প্রাইসে চাইলে এক পিসও কিনতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ১২০০ টাকা। দেখেন ১২০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়ি করে দিচ্ছি। আপনারা যারা হোলসেল নেবেন চলে আসবেন।
ওয়াও, কত সুন্দর দেখেন ডিজাইনটা,
হোলসেলে কিন্তু চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে। প্রাইস ১২০০ টাকা। দেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, মাত্র প্রাইস ১২০০ টাকা।
মাত্র 1200 টাকা,
দেখেন
অল ওভার কাজ করা একবারে,
প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে ১২০০ টাকা। দেখেন প্রচুর চলে আসে, এগুলো মাত্র ইন্ডিয়া থেকে নামছে আর ভিডিও দিচ্ছি। দেখেন দেখেন কন্ট্রাস্ট কি, দেখেন কন্ট্রাস্ট কি, দেখেন কন্ট্রাস্টগুলো এত সুন্দর, প্রাইস মাত্র ১২০০ টাকা।
একদম টাটকা ভাই একবারে, ঠিক আছে? গরম আলহামদুলিল্লাহ, ঠান্ডা হয়নি এখান থেকে শাড়ি,
দেখেন সারা বাংলাদেশ কাঁপানো একটা অফার, দেখেন সারা বাংলাদেশ কাঁপানো অফার।
মাত্র 1200 টাকা। না নিলেই মিস করবেন এগুলা।
আর আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু সম্পূর্ণ হোলসেল দোকান। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আপনারা হোলসেল দামে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন যারা ব্যবসা করেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন, যারা ব্যবসা করেন দোকানের জন্য নেবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন।
কত সুন্দর কালারটা দেখেন,
প্রচুর পরিমাণ শাড়ি আছে, হোলসেল প্রাইস মাত্র ১২০০ টাকা, হোলসেল প্রাইস মাত্র ১২০০ টাকা।
অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
দেন এটা হলো কলিজা মেরুন, দেখেন
শাড়ির মেলা এগুলা, ঠিক আছে?
আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, সবুজ কালার আঁচল, সবুজ কালার ব্লাউজ, মাত্র প্রাইস ১২০০ টাকা। বডি কিন্তু কলিজা মেরুন। এই যে ব্লু কালার দেখেন, ব্লুর সাথে মেরুন কন্ট্রাস্ট, দেখেন কি চলে আসছে, দেখেন কি পরিমাণ শাড়ি চলে আসছে, মাত্র প্রাইস ১২০০ টাকা।
এই যে মরিয়ম শাড়িতে শাড়ির মেলা, চালো চালো চলে আসে,
মাত্র ১২০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছে। দেখেন মিনিমাম সর্বনিম্ন এগুলো ৩০০০-৩৫০০ টাকা খুচরা দোকানে সেল করে, ৩০০০-৩৫০০ টাকা খুচরা দোকানে সেল করে।
মাত্র 1200 টাকা।
আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন।
মরিয়ম শাড়িতে আসলে পাবেন মাত্র 1200 টাকায়।
ঈদের সেরা ধামাকা অফার দেখেন, ঈদের সেরা ধামাকা অফার দেখেন, মাত্র প্রাইস ১২০০ টাকা। দেখেন গর্জিয়াস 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 বেনারসি শাড়িগুলো দিচ্ছি মাত্র ১২০০ টাকা।
কত সুন্দর কালার গুলা, মাত্র 1200 টাকা। শেষ হইব না ভাই, এত কালার দেখালে সারাদিন শেষ হইব না ভাই।
দেখেন প্রচুর কালার আছে, প্রচুর অনেক কালার আছে এখানে, প্রচুর কালার আছে এখানে, বান্ডিল করা আছে। ওই যে আরো পিছনে অনেক শাড়ি আছে, কালারগুলো প্রত্যেকটা অস্থির কালার।
ও কালারটা কি ভাই দেখেন, কত সুন্দর কালার।
দেখেন জাম কালার, প্রাইস ১২০০ টাকা। দেখেন আজকে আপনাদেরকে দিছি, আজকে আমার বোনদের মানে আমার আপুদের ভাইদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আর যাদের দোকান আছে, যারা ব্যবসা করেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি দেখেন কি পরিমাণ শাড়ি দেখেন।
হোলসেল, একদম হোলসেল প্রাইস এগুলা,
আর আমাদের দোকানে চলে আসেন, আপনার হোলসেলে শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন আপনারা কিনতে পারবেন। আমাদের দোকানটাই হোলসেল দোকান। আজকে দেখেন এই শাড়িগুলো এক একটা আপনারা খুচরা দোকানে যান ৩০০০-৩৫০০ লাগবে, ৩০০০-৩৫০০ টাকা লাগবে।
মিনিমাম 3000 টাকা লাগবে ভাই এগুলা, মিনিমাম 3000 টাকা লাগবে।
আমাদের হোলসেল দোকানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২২ নম্বর দোকানে চলে আসবেন মরিয়ম শাড়িঘর। একেবারে ইজি লোকেশন আছে, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি লেহেঙ্গা আছে, আছে আর কালার আছে। তো ফ্রেন্ডস আজকে কালার অনেক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আরো অনেক কালার আছে, ভিডিও বড় হয়ে যাবো গা।
এই মানে যা দেখাইছি অনেক দেখাইছি, যারা বেশি নেবেন আমাদের দোকানে সরাসরি আসেন, আপনারা অনেক শাড়ি মানে বেছে অনেক শাড়ি কিনতে পারবেন, চলে আসেন।
দোকানে চলে আসবেন আপনারা।
তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই শেয়ার লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।